নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। একটি অন্যরকম আন্তর্জাতিক বিষয় নিয়ে এখনকার আলোচনা। বিষয়টি হলো, আরব দুনিয়ায় ফেল করলেন ট্রাম্প, প্রেক্ষিত গাজা, প্যালেস্টাইন ও ইসরায়েল। দর্শকদের কাছে অনুরোধ, একুশ শতকের একটি বড় ঘটনা বা দুর্ঘটনা নিয়ে এই আলোচনায় আমার পাশে থাকবেন। কদিন আগে কাতারে বোমা ফেলেছে ইসরায়েল, হামাস নেতাদের মারতে এই অভিযান বলছে তারা। ইসরায়েলের পাশে আমেরিকা বলার অপেক্ষা রাখে না। আমেরিকার সুনজরে থাকলে ইসরায়েল খুশি থাকবে, এটাই সাধারণ ধারণা। ইসরায়েল আক্রমণ করবে না, তাই আমেরিকার সুনজরে থাকার জন্য কত কি না করছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। এই কদিন আগে মে মাসে ট্রাম্পকে ঘুষ হিসেবে কাতারের আমির উপহার দিয়েছেন একটি বিলাসবহুল বোয়িং সেভেন ফোর সেভেন বিমান, যার মূল্য চারশো মিলিয়ন ডলার। এছাড়া আগামী দশ বছরে আমেরিকায় পাঁচশো বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতিও দিয়েছে কাতার। এছাড়া স্বাক্ষরিত হয়েছে one point two trillion trillion ডলারের অর্থনৈতিক ও শিল্প বিনিয়োগ চুক্তি দুই দেশের মধ্যে, যার মধ্যে আছে ছিয়ানব্বই বিলিয়ন ডলার দিয়ে আমেরিকার বিমান কেনার চুক্তি। এরপরেও আছে, এখনো শেষ হয়নি। প্রযুক্তি ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খাতে বড় পরিমাণের বিনিয়োগ, এবং সেই বিনিয়োগ প্রতি বছর আগের বছরের তুলনায় দ্বিগুণ হবে, এটা এটাও লেখা আছে চুক্তিতে। দেখলে মাথা ঘুরে যাওয়ার মতো বিশাল বিনিয়োগ। উদ্দেশ্য একটাই, বিপদে পড়লে বাঁচাতে আসবে ট্রাম্প ভগবান। তা কি হলো? ট্রাম্প ভগবান কি এলেন বাঁচাতে? এই যে গত নয় সেপ্টেম্বর সরি বোমা মেরে কাতারের রাজধানী দোহা শহরের একটা অংশ তছনছ করে দিল প্রায় ইসরায়েল। আমেরিকা কিছু করেছে? আরও বড় কথা, যখন এই হামলা চালায় ইসরায়েল, তখন যুদ্ধবিরতির জন্য, মানে হামাস এবং ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনার জন্য হামাস কাতারে তৈরি হয়ে বসেছিল। যেখানে ছিল তারা বসে, সেই জায়গাতে পরিবার পরিজন নিয়ে সেখানে আক্রমণ করে ইসরায়েলি মিসাইল।
সুতরাং আরও একবার প্রমাণ হলো হেনরি কিসিঙ্গারের সেই উক্তি কতটা সঠিক। নিজে নিজে আমেরিকার উঁচু পদে বসেও তিনি বলেছিলেন, it may be dangerous to be America's enemy, but to be America's friend is fatal. মানে মানে আমেরিকার শত্রু হওয়া বিপজ্জনক, কিন্তু বন্ধু হলে মৃত্যু অনিবার্য। মোহাম্মদ ইউনূস শুনতে পেলেন কথাটা? ফিরে আসে আমাদের মূল আলোচনায়। কেন আরব দুনিয়ায় ফেল হলো ট্রাম্পের গেম? গেম সেই পুরনো দুমুখো নীতি ধরা পড়ে গেল বিশ্বের কাছে নতুনভাবে। আর এবার চুপ করে বসে থাকলো না কেউ। গত আশি বছর যা হয়নি তাই হলো এবার, হলো ট্রাম্পের জমানায়। ঘটনাটা ইসরায়েলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে প্যালেস্টাইন রাষ্ট্রের পাশে এসে দাঁড়ালো বিশ্বের পশ্চিমা শক্তিদের একটা বড় অংশ। অবশেষে কারা? অবশেষে ইংল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, ওদিকে অস্ট্রেলিয়া, কানাডা, এরা সবাই মান্যতা দিয়ে দিল, স্বীকৃতি দিল প্যালেস্টাইন রাষ্ট্রকে। এতদিন এরা আটকে ছিল, এরা দেয়নি, এবার দিল। এই মান্যতা শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, আমেরিকার ট্রাম্প প্রশাসনেরও বড় পরাজয়। কিভাবে এই সিদ্ধান্ত প্রভাবিত করবে পৃথিবীকে, সেটা নিয়ে একটু আলোচনা করি। জাতিসংঘের আশিতম অধিবেশন শুরু হয়েছে নিউ ইয়র্কে, আর এখানেই সংগঠিত হয়েছে প্যালেস্টাইনের স্বাধীনতার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। বাইশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে France, England, Canada, Australia, Portugal সমেত প্রায় দশটি দেশ প্যালেস্টাইনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করেছে, যেটা গত আশি বছর ধরে আটকে ছিল। ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল একুশে সেপ্টেম্বর তাদের স্বীকৃতির ঘোষণা দেয়। এর পরের দিন ফ্রান্স, আলজে বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা, মোনাকো এবং অ্যান্ডোরা একই পথ অনুসরণ করে। এই স্বীকৃতির ফলে এখনো পর্যন্ত একশো সাতান্নটি দেশ প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল, যা জাতিসংঘের মোট সদস্য সংখ্যার একাশি শতাংশ। আর জাতিসংঘের যে স্থায়ী যে সুরক্ষা পরিষদ, তার পাঁচটা দেশের পাঁচটা দেশের মধ্যে চারটি দেশই স্বীকৃতি দিল প্যালেস্টাইনকে। এই স্বীকৃতির কারণ ও প্রেরণা কি? এই দেশগুলোর স্বীকৃতির মূল কারণ হলো গাজায় চলমান ভয়ঙ্কর মানবিক সংকট, ইসরায়েলের গাজা যেকে প্যালেস্টাইনের এই অংশকে ধ্বংস করে দেওয়ার যে পরিকল্পনা, তার বিরুদ্ধে তাদের এই স্বীকৃতি। প্রায় দু বছর ধরে চলমান গাজা যুদ্ধে পঁয়ষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং এই অঞ্চলটি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তিনি বলেছেন, গাজায় মানুষের তৈরি মানবিক সংকট এক অভূতপূর্ব পর্যায়ে পৌঁছেছে। ফরাসি রাষ্ট্রদূত ইমানুয়েল ম্যাক্রঁ তিনি বলেছেন জাতিসংঘে তার ভাষণে, আমরা আর অপেক্ষা করতে পারি না, দুই রাষ্ট্রের যে সমাধান বহু বছর আগে জাতিসংঘ থেকে করা হয়েছিল, অর্থাৎ ইসরায়েল ও প্যালেস্টাইন এই দুই রাষ্ট্র পাশাপাশি সহাবস্থান করবে, সেটা প্রায় শেষ হতে এসেছে। এখন আমাদের কাজ হলো সেই সহাবস্থান রক্ষার জন্য কাজ করা। ম্যাক্রঁ এই স্বীকৃতিতে স্বীকৃতিকে ইসরায়েল ও প্যালেস্টাইনের শান্তিপূর্ণ সহ অবস্থানের একমাত্র পথ হিসেবে আখ্যায়িত করেছেন। পশ্চিম তীরে ইসরায়েলের ক্রমবর্ধমান অবৈধ বসতি স্থাপন এবং সেটেলার সহিংসতা এই স্বীকৃতির জন্যে অতিরিক্ত চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। প্যালেস্টাইনদের প্যালেস্টাইন ফিলিস্তিনি মানুষদের যেভাবে তাদেরকে হত্যা, তাদেরকে আক্রমণ, তাদের উপরে অত্যাচার চলছে, তার বিরুদ্ধে এই স্বীকৃতি কাজ করল। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি সতর্ক করেছেন যে দুই রাষ্ট্রের সমাধানের কার্যকারিতা ক্রমাগত ক্ষয় হচ্ছে এবং এটি এক প্রজন্মের মধ্যে এই প্রজন্মের মধ্যে সবচেয়ে সংকটজনক পর্যায়ে এসে পৌঁছেছে। ট্রাম্প প্রশাসন তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এই স্বীকৃতির বিরুদ্ধে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের সাধারণ পরিষদে তার ভাষণে এই স্বীকৃতির তীব্র নিন্দা করেছেন। তিনি বলেছেন, সংঘাত অব্যাহত রাখার জন্য যেন উৎসাহিত করার মতো হয়ে গেল এই স্বীকৃতি। এই সংস্থার কিছু সদস্য একতরফাভাবে প্যালেস্টাইনিয়ান রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে। এটি হামাস সন্ত্রাসীদের জন্য তাদের যে জঘন্য কর্মকাণ্ড, তার জন্য বিশাল পুরস্কার হয়ে গেল এই স্বীকৃতি। আর এর বিরুদ্ধে ট্রাম্প শুধু এই কথা বলেই থামেননি, তিনি ইতিমধ্যে ব্যবস্থা নেওয়াও শুরু করে দিয়েছেন। ট্রাম্প প্রশাসন এরই মধ্যে প্যালেস্টিনিয়ান কর্তৃপক্ষ, প্যালেস্টাইন মুক্তি সংস্থা যে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, তার কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে, স্যাংশন জারি করছে। স্টেট ডিপার্টমেন্ট এই সংস্থাগুলোকে সন্ত্রাসবাদের সমর্থক এবং ইসরায়েলের সাথে বিরোধকে তার ইন্টারন্যাশনালাইজেশন বা আন্তর্জাতিকীকরণের অভিযোগে অভিযুক্ত করেছে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, ট্রাম্প প্রশাসন এই স্বীকৃতি দেয়াকে এতগুলো দেশ এবং পশ্চিমের দেশ, যাদের মধ্যে সুরক্ষা পরিষদের স্থায়ী সদস্য ইংল্যান্ড এবং ফ্রান্স রয়েছেন, আর এর আগে রাশিয়া এবং চীন তো দিয়েছেই সমর্থন, তিনি কিন্তু ট্রাম্প প্রশাসন এই স্বীকৃতিকে গুরুত্বই দিতে চাননি। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন এটি একটি ভ্যানিটি প্রজেক্ট, অর্থাৎ এটা অলংকার গোছের, এটা কসমেটিক একটা প্রজেক্ট। বিশ্বের কিছু নেতা রাজনীতিতে ডুবে যাচ্ছিলেন, প্রাসঙ্গিক থাকতে এই স্বীকৃতি দিয়েছেন, এটা বলছেন রুবিও। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই স্বীকৃতিকে সন্ত্রাসবাদের পুরস্কার হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে জর্ডান নদীর পশ্চিমে কোনো প্যালেস্টাইন রাষ্ট্র থাকবে না। ইসরায়েলের চরমপন্থী মন্ত্রীরা জর্ডান নদীর পশ্চিম তীর সম্পূর্ণভাবে দখলের পক্ষে জিগির তুলেছেন। ইসরায়েলি জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির তিনি পশ্চিম তীরের সার্বভৌমত্ব ঘোষণার এবং প্যালেস্টিনিয়ান কর্তৃপক্ষের সম্পূর্ণ ধ্বংস করা হোক প্যালেস্টাইনকে, তার জন্যে প্রস্তাব তুলেছেন। ব্রিটেন ও জার্মানি ইসরায়েলকে এই ধরনের দখলদারিত্বের বিরুদ্ধে সতর্ক করেছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার তিনি স্পষ্ট করেছেন যে তারা ইসরায়েলি সরকারকে জানিয়েছেন যে তারা প্যালেস্টাইনকে ধ্বংসের যে পরিকল্পনা করছে সেটা করতে পারবে না, করতে দেয়া হবে না। বোঝা যাচ্ছে গাজার সংকটে আরও বড় মাত্রা যুক্ত হলো। প্যালেস্টাইনের ঐতিহাসিক প্রেক্ষাপটের দিকে একটু নজর ফেরাই। উনিশশো আটাশি সালের পনেরোই নভেম্বর প্যালেস্টাইন মুক্তি সংস্থার চেয়ারম্যান তিনি ইয়াসের আরাফাত আলজেরিয়ার আলজিয়ার্সে প্যালেস্টিনিয়ান স্বাধীনতা ঘোষণা করেন। এই ঘোষণার ভিত্তি ছিল জাতিসংঘের একটি রেজলিউশন একশো একাশি নম্বর, যা ব্রিটিশ ম্যান্ডেট, মানে আগে তো এই অঞ্চলের কলোনির মালিক ছিল তো ব্রিটেন, যে ব্রিটিশ ম্যান্ডেট করেছিল কি এই অঞ্চলকে দুটো রাষ্ট্রে ভাগ করেছিল। প্রাথমিকভাবে আশিটি দেশ সেই উনিশশো অষ্টাশি সালে প্যালেস্টাইনকে স্বীকৃতি দেয়। উনিশশো উননব্বই সালের ফেব্রুয়ারিতে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় তিরানব্বইটিতে। ভারত ভারত একদম শুরুতেই প্যালেস্টাইনকে স্বীকৃতি দেয়। বিশেষজ্ঞরা প্যালেস্টাইনের স্বীকৃতির ইতিহাসে তিনটি প্রধান স্তর চিহ্নিত করেছেন। প্রথমটা উনিশশো অষ্টাশি পিএলওর স্বাধীনতা ঘোষণার পর, দ্বিতীয়টি দু হাজার দশ থেকে বারো শান্তি প্রক্রিয়া যখন আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে, শান্তি প্রক্রিয়া চালু থাকছে না তখন, এবং তৃতীয় স্তর দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ এই যে ইসরায়েল হামাস যুদ্ধ তার সময়। প্যালেস্টাইনের স্বীকৃতি আন্তর্জাতিক আদালতে প্যালেস্টাইনের এই যে স্বীকৃতি তার এখতিয়ারকে আরও বাড়িয়ে দিল। প্যালেস্টাইন ইতিমধ্যে সমস্ত প্রধান আন্তর্জাতিক মানবাধিকার, আন্তর্জাতিক মানবিক আইন এবং আন্তর্জাতিক অপরাধ আইনের চুক্তিতে স্বাক্ষর করেছে। আন্তর্জাতিক বিচার আদালতের রায় দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাই তারা রায় দেয় যে দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলে ইসরায়েলের উপস্থিতি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আদালত সমস্ত রাষ্ট্রের উপর বাধ্যবাধকতা আরোপ করেছে যাতে তারা ইসরায়েলের এই অবৈধ উপস্থিতিকে বৈধতা না দেয় এবং পরিস্থিতি যেন আরও খারাপ না হয় সেটা যেন তারা লক্ষ্য রাখে। প্যালেস্টাইনের স্বীকৃতি নিম্ন এই এই সুবিধাগুলো দিচ্ছে, যেমন কূটনৈতিক সম্পর্ক কি হচ্ছে, পূর্ণ কূটনৈতিক অধিকার সমেত দূতাবাস তৈরি করা যাবে এই সমস্ত দেশে, বাণিজ্যিক চুক্তি করা যাবে, আন্তর্জাতিক আদালতে প্রবেশাধিকার থাকবে, এই সমস্ত। জন্মের আশি বছর পর এই যে আমেরিকার অতি বন্ধু দেশগুলো, জন্মের এতগুলো বছর পর এই যে আমেরিকার অতি বন্ধু দেশগুলো আজ প্যালেস্টাইনকে স্বীকৃতি দিল, এতে একটা বিষয় স্পষ্ট যে আমেরিকার নোংরামি ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে বিশ্বের কাছে। আর এর দায় পুরোটাই ট্রাম্পের ট্রাম্পের ট্যারিফ নীতি, ইউক্রেন নীতি এবং সবচেয়ে বড় কথা আমেরিকাকে গ্রেট এগেন বানাতে গিয়ে চিরাচরিত বন্ধু রাষ্ট্রগুলোকে শত্রু করে তোলা। আমেরিকা কতটা আবার গ্রেট হবে সেটা ভবিষ্যৎ বলবে, তবে যা ইঙ্গিত মিলছে তাতে আমেরিকা আরও মুখ থুবড়ে পড়বে। শুধু যে আর্থিকভাবে তা নয়, রাজনৈতিক আধিপত্যেও। শেষ করি আলোচনা। এই যে প্রভাবশালী পশ্চিমা দেশগুলোর স্বীকৃতি পেল প্যালেস্টাইন, এই স্বীকৃতি হয়তো কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে না এই মুহূর্তে, এটা ঠিক, কিন্তু কূটনৈতিক দৃষ্টিতে এর প্রভাব যথেষ্ট। যারা এত বছর ইসরায়েলের পাশে দাঁড়িয়ে থেকে প্যালেস্টাইনকে স্বীকৃতি দেয়নি, আজ তারা ইসরায়েলের পাশ থেকে সরে গেল, এটা কম বড় কথা নয়। গত বছর নিরস্ত্র উৎসবে মত্ত ইসরায়েলি সাধারণ মানুষ, যুবক যুবতীদের ওপর আক্রমণ করে বর্বরোচিত কাজ করেছিল প্যালেস্টাইন রাষ্ট্রের হামাস জঙ্গিরা, এটা কেউ অস্বীকার করে না। কিন্তু তা বলে তার প্রতিক্রিয়া হিসেবে যা করেছে করছে ইসরায়েল, সেটা আরও বড় এবং ভয়ঙ্করতম শয়তানের মতো কাজ, যে কাজকে সমর্থন দিয়ে শয়তানের সহযোগী ভূমিকা পালন করেছে আমেরিকা এবং এখনো করে যাচ্ছে। আর তার প্রতিক্রিয়ায় আজ বন্ধুরা পাশ থেকে সরে গেল। জাতিসংঘের পাঁচ স্থায়ী সদস্যের সুরক্ষা পরিষদের সদস্যের মধ্যে একমাত্র আমেরিকা ছাড়া বাকি চারটি রাষ্ট্র, রাশিয়া, চীন, ইংল্যান্ড ও ফ্রান্স, আজ প্যালেস্টাইনের পাশে। এটা কম পরাজয় নয় আমেরিকার জন্য, এবং এই পরাজয় ইসরায়েলের জন্যও কিন্তু বটে। ইসরায়েল আন্তর্জাতিকভাবে আরও বিচ্ছিন্ন হলো এবং বিচ্ছিন্ন হলো আমেরিকা। ধন্যবাদ।